কাশীদাসী মহাভারত বিরাট পর্ব শূন্য পাঁচ। সুদেষ্ণার নিকট দ্রৌপদীর নিয়ম কথন ও সুদেষ্ণার দ্রৌপদীকে আশ্রয় প্রদান। রানী বলে, শুন সতী তব রূপ দেখি, স্ত্রীজাতি হইয়া পাল্টিতে নারী আখি। নৃপতি দেখিয়া লোভ করিবে তোমারে, না হইবে মম শক্তি নিবারিতে তারে। তোমা দেখি আদর না করিবেন মোরে, আমি উদাসীনা হব তোমা রাখি ঘরে। আপনার দ্বারে কাটা রোপিব আপনে, কর্কটির গর্ভ যথা মৃত্যুর লক্ষণে। রাজবাসে রহে কত আত্মপরিজন, শত অশত আছে তার মধ্যে কতজন। তোমায় প্রদানী আমি হেথায় আশ্রয়, কেমনে রক্ষিব তোমায় এই জাগে ভয়। এত শুনি কৃষ্ণা তবে বলে সুদেষ্ণায়, দুষ্টা নারী সম রাগরি না ভাব আমায়। যে বা হইক মোর প্রতি যদি কোনজন, পাপচক্ষে চাহিলে না জীবে কদাচন। পঞ্চগন্ধর্বের আমি করি যে সেবন, অনুক্ষণ রাখে মোরে সেই পঞ্চজন। থাকুক স্পর্শন যদি দেখে পাপচক্ষে, দেবতা হলেও মৃত্যু যেন তার পক্ষে। দুঃখানলে দগ্ধ সদা মম স্বামীগণ, না বাঁচিবে আমারে যে করিবে চালন। দয়া করি মোরে যদি রাখো গুণবতী, পশ্চাতে জানিবে তুমি আমার প্রকৃতি। না লব উচ্ছিষ্ট আর না ছোব চরণ, পুরুষের কাছে নাহি পাঠাবে কখন। সুদেষ্ণা বাক্য শুনি কৃষ্ণা হৃষ্টমনে, এমতে রহিলা দেবী বিরাট ভবনে। সেবায় হইল বশ বিরাটের রানী, সুশীলে করিলা বশ যতেক রমণী। বিরাটের সভাপতি ধর্মের নন্দন, ধর্ম ন্যায় বশ করিলেন সভাজন। সপুত্রেতে আনন্দিত মৎস্য অধিকারী, অনুক্ষণ ধর্ম সহ খেলে পাশাসারি। পাশায় জিনিয়া ধর্ম অনেক রতন, দিন দরিদ্রেরে সব করে বিতরণ। ভীমের রন্ধনে তুষ্ট হলেন রাজন, বশ হইল যতজন করিল ভোজন। মল্লযুদ্ধে বড় তুষ্ট হইয়া রাজন, অর্পণ করেন ভীমে কনক রতন। অর্জুনের দেখি নৃত্য গীত বাদ্যরস, অন্তপুরে নারীগণ সবে হইল বশ। বহুকাল অশ্বগণ দুষ্টমন ছিল, নকুলের করস্পর্শে সবে শান্ত হইল। গবিগণ বৃদ্ধি পায় যথা ক্ষীরতি, সহদেব গুণে বশ হন মৎস্যপতি। পাণ্ডবের গুণে মৎস্যদেশ বশ হইল। এইরূপে চারিমাস ক্রমেতে কাটিল। সুধার সমান মহাভারতের কথা, ভক্তিতে শুনিলে ঘুচে যায় ভব ক্ষুধা।